আসসালামু আলাইকুম। গত পর্বে আমি দেখিয়েছিলাম কিভাবে একটা লিড ফর্ম ক্রিয়েট করতে হয় এবং লিড ফর্ম ক্রিয়েট করার পরে ডিফল্টভাবে ওই লিড ফর্মটি রিস্ট্রিক্টেড থাকে। ওই রিস্ট্রিক্টেড ফর্মকে কিভাবে কনভার্ট করতে হয় ওপেন ফর্মে, এই বিষয়গুলো আমি আপনাদের তুলে ধরেছিলাম। যারা পূর্বের ভিডিওটি দেখেন নাই আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। এই আজকের ভিডিওর মাধ্যমে আপনি পুরোপুরি ধারণা পেয়ে যাবেন কখন রিস্ট্রিক্টেড ফর্ম দিয়ে ক্যাম্পেইন চালাবেন আর কখন Open Form দিয়ে ক্যাম্পেইন চালাবেন। রিস্ট্রিক্টেড ফর্ম এবং ওপেন ফর্মের মধ্যে পার্থক্য কী, কোন ফর্মের জন্য কি সুবিধা রয়েছে, কোন ফর্ম দিয়ে অ্যাড রান করলে বেশি লিড পাওয়া যায়, লিডের কোয়ালিটি মান ভালো থাকে, বিস্তারিত আপনারা এই আজকের ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। যারা লিড ক্যাম্পেইন চালান আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আশা করি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরোপুরি একটা ওভারঅল আপনি ধারণা পেয়ে যাবেন। এখানে স্ক্রিনে যদি লক্ষ্য করেন দেখতে পারবেন যে এখানে আমার অনেকগুলা লিড ফর্ম রয়েছে। লিড ফর্মের মধ্যে কিছু লিড ফর্ম হচ্ছে রিস্ট্রিক্টেড আর কিছু লিড ফর্ম হচ্ছে ওপেন। ওপেন এবং রিস্ট্রিক্টেড রাখার কারণ হচ্ছে অনেক এটার ফেসিলিটি রয়েছে, তাই এই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো, কখন লিড ফর্ম ওপেন রাখবেন আর কখন রিস্ট্রিক্টেড রাখবেন। আজকের বিষয়গুলো পুরোপুরি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমি একটা চার্ট তৈরি করে রাখছি। এই চার্টের মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত আমি ধারণাগুলো দিয়ে দিব। আপনারা চার্টের মধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে রিস্ট্রিক্টেড ফর্ম বাই হচ্ছে Open Form পার্থক্য চার্ট। কারণ এখানে আমি নয়টা পার্থক্য আপনাদের সামনে তুলে ধরছি, যে পার্থক্যগুলো খুব ইম্পর্টেন্ট জানার জন্য। শুরুতেই এক নম্বরে রাখছি রিস্ট্রিক্টেড ফর্ম হচ্ছে মূলত কাদের জন্য, যারা আপনার ব্যবসা সম্পর্কে আগে থেকে জানে বা আগ্রহ দেখিয়েছে, যেমন আপনার ওয়েবসাইট ভিজিটর, পুরনো কাস্টমার, অথবা আপনার কোনো টার্গেটেড পিপল যেগুলা হচ্ছে আপনার ব্যবসার জন্য খুব গুরুত্বপূর্ণ, তাদের জন্য হচ্ছে রিস্ট্রিক্টেড ফর্ম। Open Form হচ্ছে যারা আপনার ব্যবসা সম্পর্কে এখনও জানে না, নতুন গ্রাহক খুঁজে বের করার জন্য হচ্ছে Open Form ব্যবহার করবেন। দুই নম্বরে রাখছি যে রিস্ট্রিক্টেড ফর্ম আর Open Form কিভাবে কাজ করে। আপনি যদি অ্যাড চালান তাহলে এই ফর্মটি শুধু আপনার টার্গেট করা দর্শক বা কাস্টম অডিয়েন্সই দেখতে পাবে, অন্যদের কাছে এটি রিস্ট্রিক্টেড বা সীমাবদ্ধ দেখাবে। Open Form আপনি যদি অ্যাড চালান তাহলে এই ফর্মটি সকল অডিয়েন্স সহই দেখতে পাবে, কারো কাছে এটি রিস্ট্রিক্টেড দেখাবে না। তিন নম্বরে রেখেছি কারা পূরণ করবে। শুধুমাত্র আপনার বিজ্ঞাপনে টার্গেট করা ব্যবহারকারীরা পূরণ করতে পারবে। Open Form হচ্ছে বিজ্ঞাপনে টার্গেট করা ব্যবহারকারীরা এবং যারা বিজ্ঞাপনটি শেয়ার শেয়ারের মাধ্যমে বা অন্য কোনো উপায়ে খুঁজে পায় তারা পূরণ করবে। শেয়ারিং প্রভাব, যদি বিজ্ঞাপন শেয়ার করা হয় তাহলে ও টার্গেট ব্যক্তিরা ফর্ম পূরণ করতে পারবে না, আর যদি বিজ্ঞাপন শেয়ার করা হয় তাহলে ও টার্গেট ব্যক্তিরাও ফর্মটি পূরণ করতে পারবে। পাঁচ নম্বরে লিড পাওয়ার সম্ভাবনা। সাধারণত লিড কম আসে কারণ এটি শুধুমাত্র টার্গেট করা অডিয়েন্সের মধ্যে সীমাবদ্ধ। সাধারণত বেশি লিড আসে কারণ এটি অর্গানিক বা শেয়ারিং মাধ্যমেও লিড এনে দিতে পারে।
লিডের গুণমান, তুলনামূলকভাবে লিডের গুণমান ভালো থাকে, কারণ শুধুমাত্র নির্দিষ্ট আগ্রহী দর্শকদের কাছে থেকে লিড আসে। লিডের গুণমান কম ভালো থাকে, কারণ ব্যাপক অ্যাক্সেসের কারণে কম আগ্রহী লিডও আসতে পারে। সুবিধা কি? Restricted ফর্মের মাধ্যমে ভালো মানের লিড পাবেন, কারণ যারা ফর্ম পূরণ করছে তারা আপনার পণ্য বা সেবাতে আসলেই আগ্রহী। Open Form অনেক বেশি মান মানুষের কাছে পৌঁছাতে পারবেন এবং প্রচুর লিড সংগ্রহ করতে পারবেন। অসুবিধা কি? Restricted Form দিয়ে অ্যাড রান করলে লিডের সংখ্যা কম হতে পারে। যদি আপনার টার্গেটিং সঠিক না হয় তাহলে অ্যাড থেকে ভালো ফল নাও পেতে পারেন। Open Form দিয়ে অ্যাড রান করলে কিছু লিড কম কার্যকর হতে পারে, কারণ ফর্মটি সবার জন্যই খোলা, যে কেউ এখানে লিড ফর্মটি কমপ্লিট করতে পারে। কখন ব্যবহার করবেন? যখন আপনি নির্দিষ্ট কিছু গ্রাহকদের জন্য বিশেষ অফার দিতে চান বা খুবই যোগ্য লিড সংগ্রহ করতে চান তখন এটি ব্যবহার করবেন। আর যখন আপনি নতুন গ্রাহক খুঁজে বের করতে চান এবং আপনার পণ্য বা সেবার প্রচার বাড়াতে চান, আপনার যে কোনো গ্রাহক অথবা অডিয়েন্স হলেই চলবে, তাহলে আপনি Open Form ব্যবহার করতে পারেন। তো এটি ছিল আজকের টপিকস। এই ভিডিওটি কেমন হয়েছে অথবা এই ভিডিওর মাধ্যমে আপনারা কতটুকু জানতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট কি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসা যায় সেই ভিডিও সেই সম্পর্কে কমেন্টে জানিয়ে দেবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ওই সম্পর্কে ভিডিও নিয়ে আসার জন্য। তো এটাই ছিল আজকের টপিকস। আল্লাহ হাফেজ।